আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, সবাইকে জানাই সোহাগ নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, সোহাগ নার্সারির পক্ষ থেকে আবারও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন থোকায় থোকায় আম ধরে আছে। যে গাছটি আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আম সহকারে, এটি হচ্ছে আপনার থাইল্যান্ডের আম চিয়াংমাই। এই আমটি নামকরণ করা হয়েছে চিয়াংমাই প্রদেশ থেকে। এই আমটির সাধারণত কালারফুল হয়ে থাকে, অনেক সুন্দর হয়ে থাকে, অনেক ভালো মানের একটি আম, খাইতে মানে অনন্য। সম্মানিত দর্শক, যারা বিগ সাইজের রেডিমেড গাছ রেডিমেড গাছ নিতে যাচ্ছেন, বিগ সাইজের গাছ, যারা হয়তো ভাবতেছেন ছোট গাছ নিলে ফল ধরে না, তাদের জন্য বলতে চাই, তারা আজই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনার সোহাগ নার্সারির মালিকের সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে, ইমোতে, ফোনে সরাসরি যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছটি ক্রয় করতে পারেন। সম্মানিত দর্শক, আমাদের স্টক সীমিত, এই ফল সহকারে গাছ কয়েকটি গাছই রয়েছে। আমি যদি আপনাদেরকে প্রতিটি গাছই দেখাই, দেখেন কীরকম ধরেছে। এই আমের ওজন আপনার সাতশো থেকে এক কেজি পর্যন্ত হয়ে থাকে। এরকম থোকায় থোকায় প্রতি বছরই আপনাকে ফল দেবে, এরকম থোকায় থোকায় হবে। খুব সুন্দর মানের একটি আম। এই যে দেখেন কত সুন্দর আম ধরে আছে, প্রতিটি ডালে ডালে আপনার আম ধরে আছে। এক একটা গাছে পনেরো কেজি, দশ কেজি, বিশ কেজি করে আম রয়েছে। যারা ফল সহকারে আমের গাছ নেবেন, আবারও বলতেছি, আজই স্ক্রিনে দেওয়া নম্বরে সকল ধরনের দেশি বিদেশি জাতের আমের গাছ পেতে সোহাগ নার্সারির স্ক্রিন থেকে নাম্বার নিয়ে সরাসরি মালিকের সঙ্গে যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন। সম্মানিত দর্শক, এই গাছগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছ। সম্মানিত দর্শক, গাছগুলোর হাইট আপনার বারো থেকে পনেরো ফিট হয়ে গেছে। এর থেকে ছোট সাইজের গাছ আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। সকল ধরনের দেশি বিদেশি জাতের আমের গাছ, কাঠের গাছ পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই গাছটা যদি আমরা দেখাই আপনাদেরকে, তাহলেই বুঝতে পারবেন কি পরিমাণ ফল আপনার পাবেন আপনার। এই গাছটাতে না হলেও আপনার বিশ থেকে পঁচিশটি আম রয়েছে। এক একটা আমের ওজন যদি আপনার সাতশো গ্রামও হয়ে থাকে অ্যাভারেজ, তারপরেও আপনার বিশ কেজি আম আপনার পাবেন ইনশাআল্লাহ। তাই কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনার গাছ ক্রয় করে নেবেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।